হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। তো চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এখানে দেখো রাঙ্গা দিচ্ছেন, পুজো দিচ্ছেন রাঙ্গা। আজকে তো বৃহস্পতিবার, তো রাঙ্গা আজকে লক্ষ্মীকে দেবে। তো চলুন যাই, গিয়ে দেখি আরুষ কি করছে। দেখুন বৃষ্টি দিয়ে কি অবস্থা করেছে, অনবরতই বৃষ্টি দিচ্ছে। আর এই যে এটার মধ্যে জল পড়ছে ছাদ থেকে। চলে আসলাম জেম্মার ঘরে। এ কি কি করছিস? গরম মশলা নিয়েছিস না? কোথা থেকে নিয়েছিস এটা?
এটা গরম মশলা না, এটা খালি।
খালি? ও, তো এই দেখুন জেম্মার ঘরে এসে দুষ্টুমি করছে। তো দেখুন রাঙ্গাবাই কি রান্না করছে কি জানি, গিয়ে খালি দেখা যাচ্ছে জলই আর জল, জল মানে জুল আর সবজি, ও সবজি দেখা যাচ্ছে, কারকল, তারপরে দেখি পটল, আলু। এখানে কারকুল ভাজা আছে, এখানে ডাল আছে, এখানে একটা পেঁয়াজ আছে, আর এখানে দেখুন ভাত, এখানে আছে বেগুন। বেগুন দিয়ে কি হবে কি জানি না। ও বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে হবে ঝোল। আমি ঘরে ঘরে এসে ভাবছি এখন কি রান্না করবো। এই দেখুন মটর আছে, মটর মটর দিয়ে কি রান্না করব তো সবাই বুঝতে পারবেন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলে। তো এখন আমি মটরটা রেখেছি, ওইটা আমি এখন ভাজবো। গ্যাসটা জ্বালিয়ে নিই। এই যে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। মটরগুলো আমি এখন একটু ভাজবো। তো ওর পাপ্পা রান্না করেছে, দেখাই। ওর পাপ্পা রান্না করেছে পনির ছেলের জন্য, আর এখানে রান্না করেছে কুমড় দিয়ে ডাল, কুমড় দিয়ে। ভালোই রান্না জানে, আগে তো জানতাম না, এখন দু তিন দিন ধরে খাচ্ছি, খুব ভালোই লাগছে।
তো এখন প্রত্যেক বৃহস্পতিবার ওর পাপা পনির নিয়ে আসবে। আসলে আরুষ ভালোবাসে তো, তাই বলবে পাপা পনির নিয়ে আসবে, সোয়াবিন নিয়ে আসবে, এই দুটো জিনিস ওর ফেভারিট। আমার অবশ্য ভালো লাগে সোয়াবিন, কিন্তু বারবার খাওয়া এটা আমার পক্ষে অসম্ভব, একদম অসম্ভব। তো আমি ভাবলাম তাহলে এখন মটর একটা সবজি করে নিই, আর সবজিটা দিয়ে আমি একটু শুকনো, আমি একটু শুকনো শুকনো খেতে খুব ভালোবাসি, ঝোলটাও ভালোবাসি, কিন্তু শুকনোটা বেশি খাই। তো এখানে দেখুন আমি মটরগুলো ভেজে নিচ্ছি, তো ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে ভাজা করে নেব, ভাজা করে একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। আর শক্ত শক্ত তো খাওয়া যাবে না, যদি এরকম দিয়ে দিই তরকারিতে দাঁতগুলো একদম ভেঙে গুঁড়ো হয়ে যাবে। তো সবাই বুঝতেই পারছেন, দাঁতগুলো ভেঙে একদম গুঁড়ো। এগুলো ভাজা হোক।
তো এখানে দেখুন একটা কুমড় ওর বাবা অর্ধেক বানিয়ে নিয়েছে মুগ ডাল দিয়ে। আমি এখন কুমড়টা কাটবো, কেটে রান্না করব। তো চলুন এটা কেটে নিই। তো দেখুন বন্ধুরা, আমি কাটছি, আগে খোসাগুলো ছাড়িয়ে নিই, তারপর একসাথে সবগুলোকে কেটে নিই, সব টুকরোগুলোকে। দেখুন কুমড়োটা কত সুন্দর না, একদম কচি। তো কচি কুমড় খেতে একটা আলাদা মজা লাগে। আরুষ গিয়েছে ওর জেম্মার ঘরে, আর নীল ঘুমোচ্ছে। মাঝখানে গিয়ে দেখি মাঝে মাঝে দেখি ও উঠেছে। তো দেখুন এখানে আমি কেটে নিয়ে এখন ছোটো ছোটো করে কাটবো। তো ওর বাবা চলে গিয়েছে ডিউটিতে, সকালে ঘুম থেকে উঠে ওর বাবা রান্না করেছে আজকে। দু তিন দিন থেকে ওর বাবাই রান্না করছে। আজকে রান্না করেছে, তো তোমাদেরকে দেখালামই। পনির, তারপর মুগ ডাল দিয়ে আর কি কুমড় দিয়ে রান্না করেছে, তো ভালোই হয়েছে খেতে। তারপর এখানে মটর, মটরগুলো এবার একটু জল দিয়ে দেবো মটরতে, তাহলে ভালো করে সিদ্ধ করে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখুন এগুলো অর্ধেক কেটেছিলাম, এখন কেটে নিয়েছি সবগুলো, সব টুকরোগুলোকে ভালো করে কেটে।
আমি রান্না করেছিলাম, হ্যাঁ রান্না করছিলাম, তা ওই দেখুন নীল পাপ্পা উঠে গিয়েছে, আর আঙ্গা আমাকে গিয়ে বলেছে যা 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 গিয়ে দেখ নীল উঠে গেছে, নীল উঠে গেছে। তা আমি ভাবলাম দেখি তো, গিয়ে দেখি ঠিকই উঠে বসে আছে। এই যে আমার সোনা পাপাটা, এই যে আমার সোনা পাপাটা, আচ্ছা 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 আচ্ছা, বন্ধুরা দেখুন, এখানে আমি মটর দিয়ে দিয়েছি, মটর দিয়ে, হ্যাঁ দেবো দেবো। তো এখানে দেখুন আমি সবজিটা বানিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব।
তো তরকারিটাও বেশ হয়ে গিয়েছে। তার ফাঁকে গিয়ে আমি একটু রিল টিল বানিয়ে নিচ্ছি, দেখুন। তো রিল টিল বানালাম, তো এখন আমি খেয়ে নেব। তো যাই গিয়ে রান্না করে এ ভাতটা নিয়ে নিয়েছি, তো এখন খেয়ে নিয়ে খেয়ে নেবো সবগুলো খাবো। এই যে এখানে পনির নিয়েছি, সবজি নিয়েছি, আর একটা ডাল ওই যে ওইটা নিয়ে নিয়েছি। আর এখন চট করে মুখে দিয়ে খেয়ে নিলাম, যা চট করে মুখে দিয়ে দিলাম একে। ওয়াও, কী হয়েছে কী হয়েছে, আহ বাম্পার বাম্পার বাম্পার, ইস ইস ইস, কি ভালো হয়েছে, কী ভালো হয়েছে, কী ভালো। তো বন্ধুরা দেখুন আমি খাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Bye bye, tata, bye bye, tata, bye bye, tata, bye.